আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আর <clears throat> আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, সুস্থ আছি। কিছুদিন আগে আপনারা দেখলেন বা আপনাদেরকে মানে আমি দেখাইছি, বা এটাও বলতে পারেন যে আমি হয়তো বা ভিডিও করছি, আপনাদের মাঝে আমি একটু শেয়ার করছি। আচ্ছা, কি জিনিসটা? সেটা হলো আমার মা হলো অসুস্থ ছিল, আমিও অসুস্থ হলাম, আমার মা হলো। এখন আমার মা তো আমার কাছে নাই, যেটা আমি এখন আর দেখাইতে পারি না। আপনারা যাই টুকিটাকি কমেন্ট করছেন, ওইটাতে আর খারাপ লাগার কিছুই নাই। এটা মন্তব্যের জায়গা, মন্তব্য করছেন, যাক ওগুলো কোনো বিষয় না। আজকে যেটা বিষয় নিয়ে কথা বলতে আসলাম বা যেটা দেখাইতে আসলাম, ভিডিওর সাথে থাকলে দেখতে পারবেন। অবশ্যই যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে দিবেন। মূলত আমার মা হলো মোটামুটি সুস্থ হয়েছে। সুস্থ হওয়ার পর তার নিজের সংসারে সে ফিরে ফিরে গেছে, বা আমাকে বলেই গেছে যে বাবা আমি একটু বাসায় যাই, বাসা থেকে অনেক কাজ কাম আছে, বা নিজের যেই আমার মা হলো ওই বন্ধ ঘরে থাকতে পারে না। আমি আমি যে ফ্ল্যাট বা যে বাসাটা নিয়ে আমি থাকি, এরকম বাসা আরো দুই তিনবার নিয়ে রাখছিলাম আমার মাকে। আমার মা হলো ওইভাবে থাকতে পারে না, পাঁচজন মিলে থাকে তো, সেই ক্ষেত্রে আমার মার হলো ওই অভ্যাসটা রয়ে গেছে। আপনারা বলছেন যে বড় একটা বাসা নেন, বড় একটা বাসা নিয়ে সবাইকে একসাথে নিয়ে থাকেন। যদি আব্বু আম্মু থাকে তাহলে অবশ্যই আমার এই যে বাসাটা, এই বাসাটা আমারও তো গ্যাদারিং না, আমার একটা রুম করেই থাকি, ওই রুমে তো আর কেউ আসে না। ওটা আমার মা বাপের জন্য আমি রেডি করছিলাম, যেহেতু মা বাপ আসবে না, তার নিজের মতন করে নিজের সংসার করে থাকতে চায়। বা ওই যে আপনারা কিছু মানুষ আমাকে কমেন্ট করছিলেন যে আপনার মার যে সংসারটা, ওই সংসারে যেরকম ধরেন আপনার ভাই আসতে পারে, আপনার বোন আসতে পারে, সেটা আপনার মার বাসায় আসলে না একটা কমফোর্টেবল ফিল করে, যেটা আমার বাসায় এসে গেলাম কমফোর্টেবল ফিল করে না, কারণ এটা তার ভাইয়ের বাসা, হয়তোবা ভাইয়ের সাথে মায় থাকে, ওইভাবে না। আর যদি মার সংসার থাকে তাহলে আমরা যে দুই ভাই দুই বোন যখনই মার বাসায় যাই ওইভাবে একটা আপ্যায়ন করতে পারে। বা ওইটার জন্যই আমি বা আমার শারমিন বলেন যে শারমিন সবসময় বলে যে থাকুক না, তাদের মতন করে সংসার করুক না, যখন একবারে দেখবা যে আর সম্ভব হচ্ছে না তাদের ক্ষেত্রে, তখন তো আমরা আছি। তাই আমি সবসময় বলতাম শারমিনকে, শারমিন নিয়ে এসে পড়ি, আমার কাছে ভাল লাগে না, আর তুমিও একলা থাকতে পারো না। তো শারমিন বলে যে দেখো হ্যাঁ, আমার কাছে ভাল লাগে না, ওইটা অন্য সাবজেক্ট, কিন্তু মার যে সংসারটা না, এই সংসারটা আসলে ওইভাবে করে হয় না। তবে মা যেভাবে থাকতে চায় সেভাবে তুমি থাকতে দাও। আর ছেলে হিসাবে যে কর্তব্য থাকে যেটা দেওয়া লাগে সেটা দেই, খোঁজ খবর নেওয়া লাগলে খোঁজ খবর নেই। মানে যা মানে আপনারা যেটা বলেন যে ছেলে হিসাবে যা করণীয় দায়িত্বটা, সেটা অবশ্যই আমি পালন করি। বা বাসা আসলে শারমিন বলে যে মাকে ফোন দিছিলা, কথা বলছো, কি অবস্থা, তখন বলি শারমিনকে যে হ্যাঁ কথা হয়েছে, মোটামুটি এখন বর্তমানে সুস্থ, আব্বু আসছিল, খাওয়া দাওয়া করছে, শুয়ে আছে, এগুলো শারমিন জিজ্ঞাসা করে, শারমিনকে বলি। তো এখন হলো শারমিনকে নিয়ে আমরা হলো একটু মার বাসা যাব, মাকে দেখতে যাব। তো ওইখানে যাওয়ার পরে কি হয়, মা কি অবস্থায় আছে সেগুলো আমি আপনাদের মাঝে একটু শেয়ার করব। কারণ অনেক ভালোবাসার মানুষ আছেন, জিজ্ঞাসা করছেন যে আপনার মার কি অবস্থা, আপনার মার এখন কি শরীরের কন্ডিশন। তো সব কিছু মিলে চলেন একসাথে যাই দেখি, আমিও যাই, আপনাদের আপুও যাবে, তো সাথে করে আপনাদেরও নিয়ে যাই। কারণ কি, আমরা সবসময় না আপনাদেরকে একটা ফ্যামিলি মনে করি, ছোট ছোট বিষয় আমরা সব সময় আপনাদের কাছে শেয়ার করি। তো এই ক্ষেত্রে আমাদের একটা ফ্যামিলির পার্ট হয়ে দাঁড়িয়েছেন আপনারা। তো যা কিছুই করি আপনাদেরকে নিয়েই করি, ভালো মন্দ দুঃখ বা যাই কিছু বলেন। তো এত কথা না বাড়াই, চলেন একসাথে যাই, মার বাসায় যায় দেখি মাই কি করে। যদি সম্ভব হয় ওই জায়গায় খাওয়া দাওয়া করবো, আর না হলে ফেরত আসবো। আসা অনেক কাজ আছে শারমিনেরও, আর আমারও অনেক কাজ আছে। তো এই ছিল বিষয়, তা আমাদের সাথেই থাকুন। তো এই তো আপনার আপু রেডি হয়ে গেছে, এই যে দেখেন। কি বিশ্রাচ্ছ? তো নাও চলো।
চল।
তা আমরা হলো বাইর হচ্ছি, ডাইরেক্ট আমার মার বাসার দিকে যাচ্ছি। তো আমাদের সাথেই থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
লাগাবো।
ওইটা থাক, পাকঘরেরটা থাক। তো আপনার আপু হলো আজকে চেক কইরা বাইর হচ্ছে, আমরা আইসা পড়ুম না তো সব সময় তো আমি চেক করে বাইর হই, এবার আপনার আপুকে দিছি।
তো এই যে আম্মুদের বাসা চলে আসলাম। কি করতেছিলাম মা?
এই যে মহিষ মহিষ পাগুন বেড়েছে গা ডিব্বা বেড়ে দিছি,
যে মরিচ ফাগুন্দা বইরাছে, এটি বস্তায় মেলে দিল।
ছাদে মেলাইছিলাম, বৃষ্টি হইতেছে দেখে
আর এই দেখেন আমার মার ঘরে, আবার বললেন না যে এটা আমার মার শখ না, এটা আমার ভাগিনার বিজনেস।
ওই যে সব
তো মার রুমে রাখা আছে, এই যে দেখেন, ওগুলো সব হইলো আমার ভাগিনার।
কালকে আনছে ছয়টা আনছে, ওই সাতটা।
মায়ের অসুখ দেখতে উঠলে সুন্দর হয়ে গেছে।
যাক আলহামদুলিল্লাহ। এখন মা তুমি সুস্থ আছো তো?
এমনি শরীরের বিষ উঠতে গেছে, যেমন শরীরের ব্যথা এগুলো এগুলো এগিয়ে পারি না,
তো খালি ব্যথাই আছে আর কিছু নাই?
এমনি পুরা শরীর ব্যথা, আর কিছু না।
কি পাক করছো?
আজকে আজকে ডাটাতে ইলিশ মাছ করেছি, আর গতকালকে যে ওরা বাড়িতে পোলাও
হ্যাঁ, আর গতকালকে কি কথা মিলেছে?
মুরগি
কইছিনি যে দূর থেকে আমার নাকে বাড়ি খাইতেছে, মাই তো বিরিয়ানি রাঁধছে, কইছিনি? সত্য হইছে?
পোলাও বিরিয়ানি না পোলাও
হুম।
বাড়িতে না পোলাও হয় না, আর আটটা কাম করে এক হাপ্তা যদি না খাই তা খাওয়া যায় না, না থাকতে খাওয়াইছি না।
না কালকে বলতাছিলাম শারমিন রে যে মা গো বাসায় আজকে মনে হয় বিরিয়ানি পাকা হইতেছে। পরে কইতেছে যাও যা মারে দেখাও আসো আর খাইয়াও আসো। আমি কই হ, আমি তোমারে থুয়া যায় খাইয়া আই, হ্যাঁ এরপরে তো কইব নে একলা একলা যা খাইয়া আইছো, তুমিও খাও নাই আমিও খাই নাই, যাও। পরে কইলো যে বাসা তাহলে পাকায় দেই, পরে দিয়ে সন্ধ্যা হয়ে গেছে গা। আর কইলাম দরকার নাই, উদয় তুমি বিরিয়ানি খাও না, খাও, বিরিয়ানিও খায় না পোলাও খায় না, এরা ভাত খায়। তো ভাবলাম যে আমিও ভাতই খাই।
না বেশি আনি না, আর এক কেজি চাইলাম কি দুই কোটি আনছি আর এক কেজি খেয়ে দিচ্ছি।
যেটাই করছো খাইছো তো, এক পট আর দুই পটের কথা তো এদিকে নাই।
হ্যাঁ না, বিরিয়ানিটা বিরিয়ানিটা আমার সপ্তাহে হইবে, এটা কোনো ভুল নাই।
সপ্তাহে একদিন না সপ্তাহে দুই দিন কও।
দুই দিন শুক্রবারে মঙ্গলবারে দুদিন হইবে, এতে কোনো ভুল নাই।
এইটা আমি অসুস্থ থাকি বা না থাকি ওটা বিষয় না, বিরিয়ানি হইতে হবে।
হ্যাঁ এটা আমার খাওয়ান লাগবে, আমি না খাইলে কি হয়েছে, যারা খাওয়ানো তারা তো খাইবি।
হুম। তো
এটা কি করবেন, শুকনায় বাগাইবেন?
ভাঙ্গামো না, এই কয়দিন এই যে বাচ্চা ছিলাম না, আর এই আজকে হাত দিছি আমি দেখি ফাগুনটা আমি কইতে এগুলো রেখে বাজার করে গরম হইলে মনে হয় সূর্যের চেষ্টা ভালো থাকবো না।
এই যে এগুলোর কথা বলতেছে। তো ঠিক আছে,
ছাদে দিছিলাম
এটা তো আর জাল না।
আমাদের সাথেই থাকেন আর দেখি আরো কি কি আপনাদের মাঝে শেয়ার করতে পারি।
না, জালমরিচ তো খাই না, জালমরিচ খেলে তো জালমরিচ নেই, এই তো ইয়ে না নেই পোলা পাই।
তো আম্মুদের বাসায় আসার পর আম্মু হলো দেখেন আম কাইটা দিছে, আর আব্বু বলে আম নিয়ে আসছিল, ওই যে বল বড় আম। তো শারমিনরে দিছে খাইতে, লগে আমিও একটু খাইতাছি। নাহলে আবার কইবো আমারে দিছে খাইতে আর তোমারে দেয় নাই।
আমের আমের দেশে জানি লাগে যেমন হপাই হইছে, কিন্তু পাকলে দিয়ে অনেক অনেক মিষ্টি লাগে।
তাই
একবারই দেখাইছিলাম।
মাকে হাসি খুশি দেখতে ভালোই লাগছে। দেখি শারমিন তাকাও তো। হুম, দেখছেন? বলো, ইয়ে ইয়ে হলো ইয়ে হলো, একজন কাঠালি কালার, একজন হলুদ কালার।
আপনার খান?
আম্মু খাও খাও। মা থাকো তাহলে, হ্যাঁ যাই। তো এই যে আপনাদের আপু, আপু এলে বললো হ্যাঁ, আর শরীরের দিকে যত্ন রাখো, ঠিক আছে? কিছু লাগলে টাগলে কইও, হ্যাঁ যাই তাহলে। তো আপনাদের আপু হলো তাদের বাসায় গেল, কি বলে একটা কাজ আছে, তো রিক্সা উঠাই দিলাম, মানে গাড়িতে উঠাই দিলাম। তো সে হলো সন্ধ্যার পর ফিরবে। তা আমি চলে আসলাম আমাদের বাসায়। দেখি বাসায় যাই, যাওয়ার পর দেখি কি করা যায়, রান্না বান্না বকাচকর যেটাই হোক। তো আমি তো রুমে চলে আসলাম। আর এদিকে কি কি রাখছে শারমিনে, ভর্তা, মুরগি ভাজা, আর এটা কি, ও মুরগি ভাজার তেলটা। তো এই ছিল। আর আর কি আছে, ডাল আছে, এটাই কি, ও পানি ভাত। তো এই ছিল বাসার খাবার। শারমিন তাদের বাসায় গেল, কি একটা বলে কাজ আছে, তো সেই কাজটা করতে ফোন দিছিল, ফোন দেওয়াতে মনে করেন যে চলে গেছে। তো আমাকে বললো যে বাসা থেকে ফোন দিছে, আমি একটু বাসায় গেলাম, হ্যাঁ। তাই বললাম আচ্ছা ঠিক আছে যাও, যদি কোনো প্রয়োজন হয় বা কোনো কিছু দরকার পড়ে তুমি আমাকে বললো, ফোন দিও। বললো ঠিক আছে, যদি তেমন কিছু হয় তাহলে আমি জানাবো না। তো সেটা হলে <clears throat> শারমিন হলো চলে গেল, আমি গাড়িতে উঠাই দিলাম আর আমি বাসায় চলে আসলাম। আর আরেকটা কথা যেটা না বললেই নয়, মাটা আমার, <clears throat> ব্যথাটাও আমার। যার মা ব্যথাটা তারই থাকে।
এটা কেন বললাম বা এই কথাটা কেন, কি কারণবশত বললাম, আমার চেয়ে ভালো আপনারা জানেন। যেহেতু আমি আপনাদের মাঝে আসি বা আমার দুঃখ কষ্ট, ভালো লাগা, ভালো থাকা, এগুলো সব কিছুই আমি তুলে ধরি আপনাদের কাছে। তো সেক্ষেত্রেই বললাম যে মাকে বলে আসলাম যে মা সুন্দর মতন থাকো, যদি কোনো কিছু প্রয়োজন হয় আমাকে ফোন দিও, আমি দিয়ে যাবো নে। কারণ যার যার সংসার সেই ভালো কইতে পারবে বা সেই ভালো বোঝে। তার হ্যাঁ, এটা তার ছেলের সংসার, এটা আমার মা মানে যে এটা আমার ছেলের সংসার, বা ছেলের সংসারে আমি কি বলবো বা কি হইব, আমি এই বিষয়ে একটু কথা বলতে চাই আপনাদের কাছে। তো যেটা বলতে চাচ্ছিলাম যে হ্যাঁ, এটা আমার আর আমার শারমিনের, মানে আপনাদের আপুর এই সংসারটা। তো এই সংসারে কিছু করতে হলে দেখা গেছে আমি যদি কিছু আনি এটা শারমিনকে বলতে হয় বা একটা সারপ্রাইজ হিসেবে দেই, বা শারমিন যদি একটা কিছু আনে সেটা আমাকে বলে যে রাজ আমি এটা করতে চাই বা এটা আনতে চাই, ফাইন। এখন এই যে কয়দিন আমার মা অসুস্থ ছিল, যতটুকু পারছে আলহামদুলিল্লাহ শারমিন নিজের ভিতর থেকে যতটুক মানে আপ্যায়ন দিয়ে চেষ্টা করছে যে তার শাশুড়িকে যেভাবে হোক তাড়াতাড়ি সুস্থ করতে চাই। আমি দেখছি তো, মানে আমি যখন কাজের থেকে আসি বা বাইরের থেকে আসি, আসলে দেখি যে শারমিন মার জন্য এটা রান্না করতেছে, ওইটা বানাচ্ছে, শরবত খাওয়াচ্ছে বা আম ফল এগুলো কাইটা কাইটা দিচ্ছে। আলহামদুলিল্লাহ এতে আমার মায়ও আপনার না করতে পারবে না যে তার ছোট ছেলের বউ তার জন্য কিছুই করে নাই। আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ শারমিন নিজের ই থেকে আপ্যায়নভাবে চেষ্টা করছে। বা আমি এটা আগে চলে না, আমি সামনে সামনে বলি, এই ভিডিওটা সবাই দেখে, আমার ফ্যামিলি থেকেও দেখবে বা আমার বন্ধু বান্ধবরাও দেখবে, সবাই দেখবে। তো আমি আগে ছোট বলি না, এখনও সেম কথাই শারমিনের সামনেও যথেষ্ট পরিমাণ করছো, thank you যে আমার মার জন্য তুমি এতটা পূরণ মানে এত কিছু করছো যে মানে thank you দেওয়াটা আসলে ছোট করা হয়। তারপরেও আছে না যে কাছে থেকে কিছু বলা যায় না, দূর থেকে অনেক কিছুই বলা যায় বা অনেক কিছুই করা যায়। তো যাই হোক, সবাই আমাদের জন্য বাবা মা বাপের জন্য দোয়া করবেন, জানি খুবই তাড়াতাড়ি একটা খুশির খবর মা বাপকে দিতে পারি, আমার মা বাপ ভালো থাকতে পারে। তো সব কিছুর জন্য দোয়ার কামনা চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও নিয়ে, আবার নতুন টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।